হ্যাঁ দাদা, কেমন আছেন?
আছি ভালো আর কি।
আমরা আবারও আপনার কাছে চলে আসলাম, আপনাকে আমাদের খুব ভালো লেগেছে। আচ্ছা, আপনি তো পড়াশোনা করেছেন, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আমি কিছু বানান করব, সেই বানানটার উচ্চারণটা আপনি আমাদেরকে বলে শোনাবেন আর কি, ঠিক আছে? হ্যাঁ, উত্তরটা দিবেন আমাদেরকে। আচ্ছা, যাই হোক, আমি বানানটা করি। <clears throat> ট হ্রস্ব টি, প, ল। কি হইলো দাদা?
টিপল।
টিপল। এই তো সুন্দর ভাই, আপনি তো ভালোই পারেন। টিপল। আর যাই হোক, আরেকটা বানান, হ্যাঁ। প একারে পে, চ আকারে চা। কি হইলো?
পেঁপে।
পেঁপে। প একারে পে, চ একারে চা, পেঁপে। আপনি তো ভালোই পারেন, ভালোই পড়াশোনা করছেন।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এরপরেরটা নাকি? এরপরে হচ্ছে ময় আকারে মা, ম হ্রস্ব ইকারে মি। কি হইলো?
মামি।
মামি। এই তো সুন্দর হচ্ছে। আচ্ছা, আরেকটা। বর্গের জ একারে জে, ঠয় উকারে ঠো। কি হলো? বর্গের জ উকারে জ, না, সরি, বর্গের জ একারে জে, ঠয় উকারে ঠো। কি হলো?
ঠোঁট।
ঠোঁট, ঠোঁট। এই তো সুন্দর হয়েছে, ঠোঁট। আচ্ছা, যাই হোক, তারপর একটা, হ্যাঁ, ক ল ম।
কলম।
কলম, ঠিক আছে। তারপরে বয় আকারে বা, হ্রস্ব উ, দশ দি, অন্তস্থ আকার আ। কি হইলো বলেন? বয় আকারে বা, হ্রস্ব উ, দশ ইকারে দি, অন্তস্থ আকার আ। কি হইলো?
দিদি।
দিদি, দিদি, এই তো, এই তো, সুন্দর, সুন্দর, দিদি। আচ্ছা, তারপরে শুনেন, হ্যাঁ, তারপরে শুনেন, বয় আকারে বা ঘ। কি হলো?
বাঘ।
বাঘ, বাঘ। বয় আকারে বা ঘ, বাঘ। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে দাদা। আরেকটা বলি, হ্যাঁ?
বলেন।
এটা হচ্ছে থ একারে থে, প একারে পে, দন্ত্য ন।
থেপেন।
থেপেন। এই তো, এই তো, সুন্দর। সুন্দর। তোমার বাবা তো ভালোই পারে। আচ্ছা, আরেকটা কি বলা যায়? শুনেন, দন্ত্য নয় আকারে না, ট, ক হ্রস্ব ইকারে কি। কি হলো দাদা?
টকি।
টকি, টকি, এই তো সুন্দর। দন্ত্য ন আকারে না, ট, ক হ্রস্ব ইকারে কি, টকি। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।